আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার সাতাইশে রয়েছে তাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের যেই পাঁচ নম্বর অধ্যায় রয়েছে সেই পাঁচ নম্বর অধ্যায়ের তিন নম্বর সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বর সৃজনশীলে বলা হয়েছে যে রড ও সিমেন্টের পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স পদ্মা স্টিল এর দুই হাজার সতেরো সালের মার্চ মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। এখানে তোমরা কিছু লেনদেন দেখতে পাচ্ছ এবং এই লেনদেনের উপর ভিত্তি করে কতে বলা হয়েছে উপযুক্ত তথ্য হতে ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। সো উপযুক্ত যে তথ্যগুলো আছে, লেনদেনগুলো আছে, এখান থেকে আমার ব্যয় খুঁজে বের করতে হবে। আর ভিডিওর মাঝখানে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যেহেতু তিন নম্বর অঙ্কটি করাচ্ছি, পঞ্চম অধ্যায়ের শেষ অঙ্ক, তার মানে অলরেডি আমরা দুইটি অঙ্ক করে ফেলেছি। সেগুলো কোথায় পাবে? সেগুলো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবে, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব। আরেকটা কথা, আমরা অলরেডি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ আরও যা যা অধ্যায় আছে সকল অধ্যায়ের সমাধান আসলে তোমরা কোথায় পাবা, এই ভিডিও ডেসক্রিপশনে আমরা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লেলিস্টটা তোমরা চেক করতে পারো যে তোমাদের ব্যবসা শিক্ষার জন্য কি আয়োজন নিয়ে আমরা আছি, সেই বিষয়টা তোমরা একটু জাজ করে আমাদের পাশে থাকতে পারো। শিক্ষার্থীরা কত কত বলেছে উপযুক্ত তথ্য হতে ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ? ব্যয়ের পরিমাণ। সো আমরা একটা ছক কাটবো এবং লিখবো ব্যয়ের পরিমাণ নির্ণয়, ব্যয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণ নির্ণয়।
কিন্তু এটা
তো আমরা ফার্স্টে কি লিখবো? ব্যয়ের পরিমাণ নির্ণয়। বলো উপযুক্ত তথ্য হতে ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, তো আমরা শুরুতেই লিখবো ব্যয়ের পরিমাণটা আমরা লিখে নিই, ঠিক আছে? সো এখন একটা জিনিস খেয়াল করো, ব্যয়ের পরিমাণ নির্ণয় করার জন্য আমাদের ছক কাটতে হবে এভাবে।
আমার পরশু দিন আসবে
দেখো আমরা ছোট করে ছক কাটবো, কারণ আমরা জানি কতে আমাদের দুই তিনটা এন্ট্রির বেশি দেয় না, তাই আমরা ছোট করে ছক কাটবো। এখানে লিখবো তারিখ, এখানে লিখবো বিবরণ, এখানে লিখবো আমাদের টাকা, এইখানে লিখবো আমরা টাকা।
আসার পর হচ্ছে
সো আমরা ব্যয়ের পরিমাণ নির্ণয় করবো, আমরা একটা একটা এন্ট্রি বিশ্লেষণ করি। এক হাজার ব্যাগ সিমেন্ট ক্রয় চার লক্ষ টাকা। এই যে সিমেন্ট ক্রয়, আমি কিসের প্রতিষ্ঠানের কথা বলতেছি? Rod cement. Rod আর সিমেন্ট, এই প্রতিষ্ঠানের সিমেন্ট অবশ্যই একটি পণ্য, তার মানে পণ্য ক্রয় অবশ্যই ব্যয়। তাহলে আমরা ফার্স্টেই যে এই লেনদেনটা পেয়ে গেলাম দুই হাজার সতেরো মার্চ মার্চ দুই তারিখ সিমেন্ট ক্রয়, সিমেন্ট ক্রয়। তো আমরা সিমেন্ট ক্রয় কত টাকা বলো তো? সিমেন্ট ক্রয় হচ্ছে চার লক্ষ টাকা। সিমেন্ট ক্রয় লিখে দাও চার লক্ষ টাকা। সিমেন্ট ক্রয়ের পরে আমরা দেখব আমাদের পয়েন্টগুলো, রড ও সিমেন্ট পরিমাপের জন্য নতুন স্কেল ক্রয়, এটা সম্পদ ক্রয়, কারণ এটা তোমার প্রতিষ্ঠানে দীর্ঘদিন ব্যবহার করা হবে, অনেক বছর তোমাকে সুবিধা দিবে। পূর্বে পাওনা বাবদ চেক প্রাপ্তি, এইটা আমার সম্পদ অর্জন হয়েছে, সম্পদ বৃদ্ধি পাইছে, তাইলে এটাও আমাদের ব্যয় না। ব্যাংক হতে উত্তোলন, এটা মালিকানা সত্ত্ব, ব্যয় হবে না।
রেজা ট্রেডার্সের নিকট দুইশো ব্যাগ সিমেন্ট বিক্রয়, এটা আয়, এটা আমাদের ব্যয় না, আমাদের ব্যয়ের পরিমাণ বের করতে বলছে। বলছে একশো টন রড আনার জন্য ট্রাক ভাড়া প্রদান করা হয়েছে। রড, রড হচ্ছে আমার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আনার জন্য আমাকে ট্রাক ভাড়া দিতে হয়েছে। এই যে ট্রাক ভাড়াটা দিছি, অবশ্যই অবশ্যই এটা ব্যয়। তাহলে ট্রাক ভাড়া প্রদান, তাহলে আমরা লিখবো কয় তারিখ? আমরা লিখবো হচ্ছে বিশ তারিখ, ঠিক আছে? ট্রাক ভাড়া প্রদান, ট্রাক ভাড়া প্রদান কত টাকা বলো তো? পঁচিশ হাজার টাকা। কত টাকা? পঁচিশ হাজার টাকা। ট্রাক ভাড়া প্রদান হচ্ছে পঁচিশ হাজার টাকা। রেজা ট্রেডার্স হতে দশ ব্যাগ সিমেন্ট ফেরত এলো, এটা আমাদের ব্যয় না, এটা অবশ্যই আমাদের কি মনে রাখতে হবে। রেজা ট্রেডার্সের কাছে আমরা কি করছিলাম, আমরা দেখি রেজা ট্রেডার্সের নিকট দুইশো ব্যাগ সিমেন্ট বিক্রয় করা হয়েছে, তাহলে এটা আমাদের ব্যয়ের অন্তর্ভুক্ত হবে না। রড, এখানে বড লিখছি দেখো, রড হবে। সো আমরা এখানে রড ও সিমেন্ট আনা নেওয়ার জন্য একটি মোটর ভ্যান ক্রয়, এটা সম্পদ অর্জন, তাই এটাও আমাদের ব্যয়ের অন্তর্ভুক্ত হবে না। সো আমরা পেয়ে গেলাম যে আমাদের আসলে মোট ব্যয় কত, আমরা পেয়ে গেলাম মোট ব্যয়টা কত। আমরা একটু দেখি মোট ব্যয়টা আমরা যোগ করি, ঠিক আছে? মোট ব্যয়ের পরিমাণটা আমরা যোগ করে দিই। সো আমাদের মোট ব্যয়ের পরিমাণ হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা। বলো কত টাকা? চার লক্ষ পঁচিশ হাজার টাকা। আমরা যোগ করে দিলাম চার লক্ষ পঁচিশ হাজার টাকা। সো এটা হচ্ছে আমরা ক্লোজ করে দিব সুন্দর করে। এইটা ছিল আমাদের তিনের ক। এখন আমরা তিনের খ করব। তিনের খতে কি বলা হয়েছে আমরা দেখব, সেই অনুযায়ী আমরা তিনের খ করব। এরপর আমাদের খতে বলা হয়েছে যে হিসাবের শ্রেণী উল্লেখ সহ ডেটর ও ক্রেডিটর নির্ণয় করো। কত তারিখ থেকে কত তারিখ? দুই, ছয়, নয়, পনেরো, অর্থাৎ দুই থেকে পনেরো তারিখ পর্যন্ত। আমরা একটু ভিডিওটাকে শর্ট করার জন্য করে রেখেছি। দুই তারিখ বলছে এক হাজার ব্যাগ সিমেন্ট ক্রয় চার লক্ষ টাকা, যেহেতু এটা আমার প্রোডাক্ট তাই ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ডেটর ক্রেডিটর, এবং আমরা হিসাবের শ্রেণী বা যেটা লিখবো ক্রয় হচ্ছে ব্যয়, ব্যয় লিখবো, নগদান হচ্ছে সম্পদ, সম্পদ লিখবো, টাকাটা লিখবো চার লাখ চার লাখ। যেভাবে ছকটা কেটেছি, যেভাবে করেছি ঠিক সেভাবেই করার চেষ্টা করবা। এরপর হচ্ছে ছয় তারিখ। ছয় তারিখ আমাদের এখানে বলছে রড ও সিমেন্টের পরিমাণের জন্য নতুন স্কেল ক্রয়। এই যে রড ও সিমেন্ট পরিমাপের জন্য স্কেল ক্রয় করা হয়েছে, এটা হচ্ছে অফিস সরঞ্জাম। তাহলে অফিস সরঞ্জাম হিসাব ডেটর, আর হচ্ছে এখানে মনে রাখবা নগদ টাকা দিয়ে দিচ্ছি, নগদান হিসাব ক্রেডিটর, দুইটাই সম্পদ চল্লিশ হাজার চল্লিশ হাজার। এরপরে নয় তারিখ বলছে পূর্বের পাওনা বাবদ চেক প্রাপ্তি দুই লক্ষ টাকা। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, যেহেতু আমি চেক পাইছি, আর প্রাপ্য হিসাব কাদের কাছ থেকে চেক পাইছি? অবশ্যই আমরা পাওনাদারের কাছ থেকে চেক পাইছি না, দেনাদারের কাছ থেকে চেক পাইছি, তাই আমরা প্রাপ্য হিসাব কমে গেছে, প্রাপ্য হিসাব ক্রেডিটর, ডেটর ক্রেডিটর সম্পদ সম্পদ দুইটাই শ্রেণী হচ্ছে ব্যাংকও আমরা জানি সম্পদ, প্রাপ্য হিসাবও সম্পদ, দুই লক্ষ দুই লক্ষ। এবং লাস্ট ওয়ান হচ্ছে কি পনেরো তারিখ ব্যাংক হতে উত্তোলন, যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে নয় তাই নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, আমরা টাকাটা বসাই দিচ্ছি ডেটর ক্রেডিটর সম্পদ সম্পদ এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ। এই ছিল আমাদের ক্ষয়ের সমাধান। আমরা গতে চলে যাচ্ছি। গতে বলা হয়েছে যে মার্চ আঠারো থেকে মার্চ আঠাইশ তারিখের লেনদেনগুলো কারণ সহ ডেটর ও ক্রেডিটর নির্ণয়। আমি আবার বলছি ডেটর ও ক্রেডিটর নির্ণয়। সো আমরা মার্চ আঠারো তারিখ থেকে আমরা আঠাশ তারিখ পর্যন্ত ডেটর ও ক্রেডিটর নির্ণয় করব কারণ সহ, তারিখ, পক্ষ বা হিসাব, ডেটর ক্রেডিটর কারণ। আরেকটা ঘর তুমি বাড়ায়া টাকা দিয়ে দিতে পারো, এটা তোমার ইচ্ছা, টাকা না দিলেও ডেটর ক্রেডিটর কারণ সহ যদি লেখো হবে, সমস্যা নেই, টাকা ছাড়াও তুমি দিলে কাটবে না স্যাররা। এখন দেখো এখানে আমরা যে কাজটা করব, আঠারো থেকে একদম আঠাশ তারিখ পর্যন্ত আমরা লেনদেনগুলো ডেটর এবং ক্রেডিটর নির্ণয় করব। রেজা ট্রেডার্সের নিকট দুইশো ব্যাগ সিমেন্ট বিক্রয় এক লক্ষ টাকা। যেহেতু নাম দেওয়া আছে রেজা ট্রেডার্স, কিন্তু বলা নাই যে এটা নগদে নাকি এটা ব্যাংকে, তাই আমার ধরে নিতে হবে যে এটা ধারে। এটা কিসে? ধারে। তাহলে আমরা কি লিখবো? বিক্রয় যেহেতু আমরা সবাই জানি আয়, বিক্রয় তাই আয় বৃদ্ধি করে, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। আর আমাদের যেহেতু এখানে দেনাদার না পাওনাদার, বলো কোনটা? তো অবশ্যই দেনাদার, কারণ এখানে তোমার বিক্রয় করার কারণে দেনাদার সৃষ্টি হয়েছে, মানে প্রাপ্য রেজা হিসাব ডেটর বা দেনাদার রেজা হিসাব ডেটর, বিক্রয় হিসাব ক্রেডিটর, রেজা হিসাব ডেটর, এটা আমরা লিখবো সম্পদ বৃদ্ধি, কারণ প্রাপ্য হিসাব বৃদ্ধি পাওয়া মানে সম্পদ বৃদ্ধি পাওয়া, আর বিক্রয় হিসাব ক্রেডিটর মানে হচ্ছে আয় বৃদ্ধি পাইছে। এরপর আমরা যেটা লিখবো যে আমাদের এখানে বলছে বিশ তারিখ যে একশো টন রড আনার জন্য ট্রাক ভাড়া প্রদান, ট্রাক ভাড়া প্রদান করছে, এটা অবশ্যই ব্যয়। তাহলে এই ক্রয় পরিবহন, এটা হচ্ছে আমি প্রোডাক্ট ক্রয় করছি, প্রোডাক্ট পারচেস করছি, সেটার আমি কি দিছি? ট্রান্সপোর্ট কস্ট দিছি। সো ক্রয় পরিবহন, তাহলে ক্রয় পরিবহন হিসাব ডেটর, নগদান হিসাব ক্রেডিটর। তাহলে আমাদের এখানে কি, আমাদের এখানে ব্যয় বৃদ্ধি পাইছে, যেহেতু ক্রয় পরিবহন হচ্ছে আমার ব্যয়, ব্যয় বৃদ্ধি পাইছে, আর নগদ যেহেতু আমার সম্পদ, সম্পদ ক্রেডিট হয়েছে মানে সম্পদ হ্রাস পাইছে। এরপর বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত ডেটর হবে, কারণ আমি যেহেতু তাকে কি করছি, রেজা ট্রেডার্সকে দশ ব্যাগ সিমেন্ট ফেরত দিছি, তাহলে বিক্রয় ফেরত অবশ্যই মনে রাখবা যে ডেটর হবে, এবং বিক্রয় ফেরত ডেটর, এটা হচ্ছে আয় হ্রাস পাইছে তাই ডেটর হয়েছে, অর্থাৎ বিক্রয় ফেরতটা আমার অবশ্যই আয়কে হ্রাস করে, না তো ক্রেডিট হইতো বৃদ্ধি পাইলে, যেহেতু বিক্রয় হচ্ছে আয় বৃদ্ধি করে, বিক্রয় ফেরতটা তার উল্টা আয়কে হ্রাস করে, তাহলে আয় হ্রাস, তাই আমরা এটা ডেবিটে দিছি, বিক্রয় ফেরত ডেবিট। আর আমাদের দেনাদার কমে গেছে, সো প্রাপ্য রেজা হিসাব ক্রেডিটর সম্পদ হ্রাস, আমরা সম্পদ হ্রাসের ঘরে দিয়ে দিছি আঠাইশ তারিখ। একটু ফাস্ট বলতেছি, করা ছিল একটু ভিডিওটা শর্ট করার জন্য। রড ও সিমেন্ট আনা নেওয়ার জন্য একটি মোটর ভ্যান ক্রয়, এটা অবশ্যই আমার সম্পদ মোটর ভ্যান, তাই আমি লিখবো মোটর ভ্যান হিসাব ডেবিট, আর নগদ টাকা যেহেতু দিছি নগদান হিসাব ক্রেডিট। সো হয়ে গেল আমাদের কি বলতো, আমাদের হয়ে গেল ডেবিট ক্রেডিট নির্ণয় কারণ সহ। আর মোটর ভ্যান আমার সম্পদ, তাই সম্পদ বৃদ্ধি পাইছে তাই ডেবিট হয়েছে। নগদান আমার কেন ক্রেডিট হয়েছে, কারণ সম্পদ হ্রাস পাইছে তাই ক্রেডিট হয়েছে। আমরা ডেটর ক্রেডিটর কেন হয়েছে কারণ সহ কিন্তু ব্যাখ্যা করতে পারলাম। একটু স্ক্রিনশট নিয়ে নাও বা একটু তুলে নাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কমেন্ট করে জানাবা যে আজকের এই ক্লাসটা কেমন লাগলো, এবং অবশ্যই আমাদের প্লেলিস্টের সাথে তোমার সবসময় আনাগোনা রাখবা, তাহলে বুঝতে পারবা নতুন নতুন কি কি ভিডিও তোমাদের জন্য নিয়ে হাজির হচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।
সবাইকে আবারও Rana's Teaching Home আমন্ত্রণ, অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।